জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। বুকে শুধু হাহাকার, সেই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর তোমার কথা, কেউ জানে না সেই সুর সব হারালো কথা।
সে নিজেই কোনোদিন মাতৃসুখ পেল না, সে কি করে তোমার এই প্রশ্নের উত্তর দেয় বলো? আচ্ছা শিবা, তুমি কি কোনোদিনও তোমার মাকে একবারের জন্য হলেও দেখোনি?
হয়তো দেখেছি, ছোটবেলায় স্বপ্নে না একটা অবয়ব ভেসে উঠত। আমি বুঝতে পারতাম না আমি কাকে দেখতে চাইছি, কিন্তু কিন্তু যবে থেকে আপনাকে আমি দেখেছি না, তবে থেকে সেই অবয়বের সাথে আপনার মুখটা মিলে যেতে লাগলো। আচ্ছা আচ্ছা, কেন এমন হলো বলুন তো?
হয়তো ঈশ্বর তোমায় আমার কাছে পাঠাতে চাইছে। সত্যিই যদি তাই হয়, তাহলে তুমি আমার কাছে আসতে এত দেরি করলে কেন শিবা?
আমার জন্য যে কেউ অপেক্ষায় দিন গুনতে পারে, তাই তো এতদিন আমি জানতাম না। ওই ঈশ্বর আমায় জানতে দেয়নি মালিনী দেবী।
আচ্ছা, তুমি সব সময় আমায় মালিনী দেবী বলে ডাকো কেন বলো তো?
তাহলে কি বলবো? মা। ওই নাম ধরে কাউকে ডাকার অধিকার যে আমার নেই। জন্মের সাথে সাথে এই অধিকারই যে আমার জীবন থেকে কেড়ে নেওয়া হয়েছে। যে শব্দ একবার জীবন থেকে চলে যায়, তাকে ফিরে পাওয়া যে আর সম্ভব হয় না। আমার জীবনের সুরগুলোই যে আর ছিঁড়ে গেছে, তাকে জোড়া লাগানো যে আর সম্ভব নয় মালিনী দেবী।
তোমার জীবনে সেই ভাঙা সুরগুলো কি আমায় একটু বাঁধতে দেবে শিবা?
কি করবেন, কি করবেন তা বেঁধে? কি লাভ পাবেন আপনি? শুধু শূন্যতা। না না মালিনী দেবী না, আমি আমার জীবনের শূন্যতাগুলোকে আপনাকে উপহার দিতে পারবো না মালিনী দেবী, কারণ ওই শূন্যতাই যে আমার জীবনের একমাত্র সম্বল।
আমি যদি তোমার জীবনে সেই শূন্যতা ভরিয়ে দিই, তাও তুমি দেবে না?
পারবেন না, পারবেন না মালিনী দেবী, কারণ আমি যে আমার জীবনের গানের কথাগুলোকেই আজ হারিয়ে ফেলেছি। সুর বেঁধে কি করবেন আপনি? আমি জানি না, আমি জানি না সেই গান আর কোনো দিন আমি গাইতে পারবো কিনা।
শিবা,
জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ।
বুকে শুধু হাহাকার, সেই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর তোমার কথায়, কেউ জানে না সেই সুর সব হারালো কোথায়। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। বুকে শুধু হাহাকার, সেই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর তোমার কথা, কেউ জানে না সেই সুর সব হারালো কোথায়। জন্ম দিল যে সেই মাকে দেখিনি, মার স্নেহ ভালোবাসা কখনো বুঝিনি। জন্ম দিল যে সেই মাকে দেখিনি, মার স্নেহ ভালোবাসা কখনো বুঝিনি। বুক চাপা কান্না আকাশের তারা দেখে খুঁজেছি পথে পথে, খুঁজে গেছি মাকে। কেমন করে ছিন্ন বিনায় তুলবো যে সুর তোমার কথা, কেউ জানে না সেই সুর সব হারালো কোথায়। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। জানি না কি গাইবো আমি, ভুলে গেছি আজ। বুকে শুধু হাহাকার, সেই তো সাথী আমার। কেমন করে ছিন্ন বিনা তুলবো যে সুর তোমার কথা, কেউ জানে না সেই সুর সব হারালো কোথায়।
শিবা, হয় না বাবা।